আসসালামু আলাইকুম, Sima'sKitchen-এ সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে আমি আপনাদেরকে cheese ছাড়াই পাস্তা রান্না করে দেখাবো। আর সেজন্য আমি এখানে ছোট ছোট মুরগির মাংস নিয়েছি। আর এখানে আমি মাংসটা ম্যারিনেট করার জন্য লবণ দিয়ে দিয়েছি, আর দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া, আর দেব হাফ চামচের একটু কম ধনিয়া গুঁড়া, আর এখানে হলুদ দিয়ে দেব। হলুদটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, মাংস অথবা মাংস অথবা যে পাস্তা বা যে সবজিগুলো অ্যাড করবেন তার পরিমাণ বুঝে অ্যাড করবেন। এখানে আমি কিছুটা লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর এখানে আদা বাটা এবং রসুন বাটা মিলিয়ে এক চামচের মতো হবে দিচ্ছি। আর দিয়ে দেব টমেটো সস। এই টমেটো সসটা কিন্তু এখন আপাতত মাংসটা ম্যারিনেট করার জন্য দিচ্ছি। আমি রান্না করার সময় আরও কিছুটা টমেটো সস এবং সয়া সস দিয়ে দেব। তো এখন মাংসটা ম্যারিনেট করে আমি দশ মিনিট পর্যন্ত রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে আমি পাস্তাগুলো সিদ্ধ করে নেব। তো মাংসটা আপনারা দশ মিনিট রেস্টে রেখে দিলে হবে, যেহেতু মাংসের পিসগুলো ছোট ছোট করে কাটা, খুব অল্প সময় মাংসটা ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে। আর cheese ছাড়াই আজকে আমি পাস্তাটা তৈরি করছি, কারণ cheese তো সবসময় বাসায় থাকে না। তো বাসায় যখন না থাকে cheese তখন কি পাস্তা খাবেন না? তো সেজন্য আমি আজকে cheese ছাড়াই পাস্তাটা রান্না করে দেখাচ্ছি। আশা করছি বাসার সকলে এটা পছন্দ করবে, আপনাদের ভালো লাগবে। তো এখন এখানে আমি পানি গরম করে নিয়েছি, আর সেই গরম পানির ভিতরে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। পাস্তাটা কিন্তু অবশ্যই পানি গরম হওয়ার পরে দিবেন। আর এখানে একটা গায়ে আর একটা পাস্তা যাতে লেগে না যায় সেজন্য কিছুটা লবণ এবং সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তাতে করে প্রত্যেকটা পাস্তা আলাদা আলাদা থাকবে। আর পাস্তাটাকে ছয় থেকে সাত মিনিট পর্যন্ত জাল করলে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এখন একটা ছাঁকুনিতে বা একটা ঝাঁপিতে নিয়ে আমি এটাকে পাস্তাগুলো পানি ছেঁকে নিচ্ছি এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। আর এখন একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, আর এই তেলের ভিতরে আমি মাংসটা ভেজে নেব। ম্যারিনেট করা সেই মাংসটা এই তেলের ভিতরে দিয়ে দিয়েছি, মাংসটাকে ভেজে নেব। আর এই মাংসের সাথেই আমি সব সবজিগুলোও কিন্তু একই সাথে ভেজে নেব। তো আগে মাংসটা একটু দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু ভেজে নেব, তারপরে আস্তে আস্তে সব অ্যাড করব। তো মাংসটা যে বাটিতে ছিল সেই বাটিটা ধুয়ে এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এই পানিটা টেনে যাবে এবং মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে দারচিনি এবং এলাচ ব্যবহার করেছি দুটুকরো, তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
তো ঢাকনাটা খুলে একটু পরপর মাংসটা নেড়ে দিতে হবে, তাহলে তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ঢাকনা দিয়ে আমি একটু পরপর কিন্তু এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটা টমেটো আমি এভাবে চৌকো করে কেটে দিয়ে দিচ্ছি, তাতে করে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। এখানে টমেটো এবং টমেটো সস, তারপরে সয়া সস সব কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। যেহেতু আমরা এখানে চিজ ব্যবহার করছি না, সে কারণে কিন্তু এখানে আমরা টমেটো তারপরে সস একটু বাড়িয়ে দেব। আর এখানে একটা ম্যাগি মশলাও ব্যবহার করব। তো পেঁয়াজগুলো আমি এভাবে ফালি করে কেটেছি, আর সাথে দিয়ে দিচ্ছি তিনটি চেরা কাঁচামরিচ। আমি একটু সামান্য ঝাল করেই এটাকে তৈরি করব, সামান্য একটু স্পাইসি হবে। আর এখন এখানে গাজর এবং ক্যাপসিকাম আমি এরকম চৌকো করে কেটে নিয়েছি, সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। এই মাংসের সাথে একবারেই আমি এই মশলাগুলোর সাথে এই সবজিটা ভেজে নেব, তাহলে কিন্তু ওই সবজির সাথে মাংসের যে একটা ফ্লেভার খুব সুন্দরভাবে ঢুকে যায় এবং সবজিগুলোও কিন্তু সিদ্ধ হয়ে যাবে, গাজর এবং ক্যাপসিকাম। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। আর একটা ম্যাগি মশলা এখানে দিয়ে দিচ্ছি, তাতে করে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আপনারা চেষ্টা করবেন ম্যাগি মশলাটা দেওয়ার জন্য, তাহলে অনেক সুন্দর একটা টেস্ট পাবেন। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া, তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো একটা খুন্তির সাহায্যে এভাবে আমি ভালো করে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে তিন থেকে চার মিনিটের মতো রান্না করব অল্প আঁচে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই কম রাখতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তো এ পর্যায়ে আমি আরেকটু সস দিয়ে দিচ্ছি, সসের বোতলের যে মুখ তাতে করে দুইবার দিয়ে দিচ্ছি। আর এখন সয়া সস দিয়েছি, আর দিচ্ছি টমেটো সস। সসের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে একটু বেশি টেস্ট পাবেন। তো সব কিছুকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বাসায় দেখা যায় ছোটরা অনেক সময় পাস্তা খাওয়ার জন্য বায়না করে, তো বাসায় তখন দেখা যায় চিজ নাও থাকতে পারে। তো এভাবে করে যদি বাচ্চাদেরকে রান্না করে দেন, আশা করছি বাচ্চারাও পছন্দ করবে, আপনাদেরও ভালো লাগবে এবং বাসায় অন্য যে সদস্যরা থাকবে তাদেরও আশা করছি ভালো লাগবে। তো এ পর্যায়ে কিন্তু মাংসটা অনেক সিদ্ধ হয়ে এসেছে আর সবজিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ডিম দিয়ে দেবো এখানে। তো অন্য একটা কড়াইতে তেল দিয়ে একটা ডিম ভেঙে দিচ্ছি। সুন্দরভাবে ডিমটাকে নেড়ে চেড়ে একদম ছোট ছোট করে কুচি করে নেব। আর এখানে দিয়ে দিতে হবে একটু লবণ, যাতে করে ডিমটা ডিমের ভিতরে লবণটা ভালোভাবে ঢোকে। সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে এখন ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এখন খুন্তির সাহায্যে একদম গুঁড়ো গুঁড়ো করে ডিমটা নিয়ে নিতে হবে। তারপরে এই মাংসের ভিতরে ডিমটাকে ঢেলে দিতে হবে। তারপরে সব কিছুকে একসাথে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব।
এখন সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আসলে রান্নাটা এক একজনের রান্না এক এক রকম, এক এক ধরনের জিনিসপত্র ব্যবহার করে, উপকরণ ব্যবহার করে এক একজনের রান্না এক এক রকম হয়। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে খুব সুন্দর একটা রান্না উপহার দেওয়ার জন্য। জানি না কার কতটুকু ভালো লেগেছে, চেষ্টা করেছি সুন্দরভাবে এটাকে দেখানোর জন্য। তা এখন আমি এর ভিতরে সেই সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে পাস্তাগুলোকে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের পাস্তা তৈরি হয়ে গেল। Spicy pasta, vegetable, egg and meat pasta. তাই এখন কিন্তু এটা আমার রান্না করা শেষ। সব কিছুকে মিলিয়ে তিন থেকে চার মিনিট পর্যন্ত একটু নেড়েচেড়ে রান্না করলেই হয়। তো এই পর্যায়ে আমার মনে হয়েছে আর একটু লবণ দরকার, সেজন্য আমি আর একটু লবণ দিয়ে দিয়েছি। আপনারা এই পর্যায়ে কিন্তু লবণ এবং সসের যে টেস্ট সেটা চেক করে নিতে পারেন। যদি আপনাদের প্রয়োজন হয় এ পর্যায়ে দিলে কিন্তু একটু নাড়াচাড়া করলেই মিলে যায়। তো আমার কিন্তু এটা রান্না শেষ। এখন আমি এটাকে তুলে আপনাদেরকে দেখাবো। দেখুন এটা দেখতে কেমন হয়েছে, এটা একটু শুকিয়ে এসেছে। তো এ পর্যায়ে কিন্তু এটা রান্না শেষ। এখন তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর একটা কালার এসেছে এবং খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আপনাদের আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস করে subscribe করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার নতুন বন্ধু হবেন, আমার পরিবারের সদস্য হবেন। আর ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।